Sonai বিধানসভা কেন্দ্রের নিয়াইরগ্রাম বাগপুর জিপিতে মঙ্গলবার খাদ্য সুরক্ষার রেশন কার্ড বিতরণ করা হলো। এদিন জিপি কার্যালয়ে এক সভার মাধ্যমে 250 জন হিতাধিকারীদের মধ্যে রেশন কার্ড বিতরণ করেন জিপি সভানেত্রী রুস্তানা বেগম লস্কর, সহসভাপতি বাহারুল ইসলাম লস্কর, জিপি সভানেত্রীর প্রতিনিধি তথা সমাজকর্মী মাহমুদ হোসেন লস্কর, জিপি সচিব বিভূতিভূষণ গোস্বামী প্রমুখ। এ নিয়ে বক্তব্য উপস্থাপন করতে গিয়ে মাহমুদ হোসেন লস্কর সাধারণ মানুষের কথা চিন্তা করে খাদ্য সুরক্ষার রেশন কার্ড প্রদান করায় কেন্দ্র ও রাজ্য সরকারকে ধন্যবাদ জানান। তিনি বলেন, বহু হিতাধিকারীদের কার্ডে পরিবারের অনেকের নাম বাদ পড়েছে, আবার অনেকের কার্ড অন্য জিপিতে চলে গেছে। এগুলো ডিলার বা সমবায় সমিতির সচিব পরবর্তীতে ঠিক করে দেবেন, প্রয়োজনে তারা সহযোগিতা করবেন। জনসাধারণকে রেশন কার্ড পাইয়ে দিতে প্রয়োজনীয় সহযোগিতার জন্য জিপির ভেরিফিকেশন টিমের সদস্যদের ধন্যবাদ জানান তিনি। অনুষ্ঠানে রিপন হোসেন লস্কর, কবির হোসেন বড়ভূইয়া, ইয়াহিয়া বড়ভূইয়া সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Bureau report, daily Barak.
কেন্দ্রের নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার এবং আসাম রাজ্যের ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন আসাম সরকারের যৌথ উদ্যোগে একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, আসাম রাজ্যে কয়েক লক্ষ মানুষকে রেশন কার্ড দেওয়া হবে। সেই রেশন কার্ডের দেওয়ার পরিপ্রেক্ষিতে যেসব পদ্ধতি ছিল, পর্যায়ক্রমে সেই সব পদ্ধতি সমাপ্ত করার পর আজকে আমাদের নেরগাম বাগপুর গাঁও পঞ্চায়েতে, আমাদের নেরগাম বাগপুর গাঁও পঞ্চায়েতের 10টি গ্রুপের অন্তর্গত আজকে এখানে প্রায় 250 হিতাধিকারীকে রেশন কার্ড তুলে দেওয়া হবে। গাঁও পঞ্চায়েত সভানেত্রী রুস্তানা বেগম লস্কর, সহসভাপতি বাহারুল ইসলাম লস্কর এবং ডিলারগণ সহ পঞ্চায়েত পরিবারের সদস্য এবং হিতাধিকারীদের উপস্থিতির মাধ্যমে আজকে এখানে রেশন কার্ড বিতরণ করা হচ্ছে। সরকার যেভাবে ঘোষণা দিয়েছিলেন, সেইভাবে জনসাধারণের হাতে, বিশেষ করে 2 লক্ষ টাকা যাদের বার্ষিক আয় তার নিচে, তাদেরকে সেই রেশন কার্ড তুলে দেওয়া হচ্ছে। তার জন্য সরকারের এই পদক্ষেপকে আমরা স্বাগত জানাই, ধন্যবাদ জানাই এবং আমি আশা করি আমার এই গাঁও পঞ্চায়েতের অনেক হিতাধিকারী যারা অ্যাপ্লাই করেছিলেন, বিভিন্ন কারণে তাদের কার্ড আসেনি। আমরা শুনেছি আগামী ফেব্রুয়ারি মাসে আবারও কিছুটা কার্ড দেওয়া হবে, সেই প্রসেস আরম্ভ করা হবে। আমি আমার গাঁও পঞ্চায়েতের যেসব ভাই বোনেরা যারা অ্যাপ্লাই করে বঞ্চিত হয়েছেন তাদেরকে আমি বলছি, নিরাশ হওয়ার কোনো কারণ নেই। ফেব্রুয়ারি মাসে যদি আবার সেটা প্রসেস আরম্ভ হয় তাহলে আমরা আপনাদেরকে খবর দিব, আপনারা যোগাযোগ রাখবেন, আমরা আপনারা কিভাবে কার্ড পান সেই ব্যবস্থা, সেই চেষ্টা আমরা করব। আজকে এখানে যারা কার্ড পাচ্ছেন তাদের মধ্যে অনেকে আমার গাঁও পঞ্চায়েতের বেনিফিশিয়ারি যারা, তারা হয়তোবা কেউ sonai তে, হয়তো বা কেউ বরগলাতে, হয়তো বা কেউ উদারবন্দে, বিভিন্ন জায়গায় এই কার্ডগুলো এলোমেলো হয়েছে। গতিকে আধার কার্ডের মাধ্যমে প্রসেস যখন করা হয়, যাদের কার্ড হয়েছে অটোমেটিকলি সেটা বেরিয়ে আসে। যদি আজকে উদারবন্দে কেউ কার্ড থাকে, আগামী দিনে সেটা আসবে, সেটা নিয়ে চিন্তা করার কোনো দরকার নাই। অন্যান্য গাঁও পঞ্চায়েতের কার্ডও আমাদের গাঁও পঞ্চায়েতে এসেছে, আমাদের এখান থেকে সেটা বের করে দেওয়া হচ্ছে এবং সেই প্রসেসে বিশেষ করে যারা ডিলাররা তারা সাহায্য করছেন এবং করে যাচ্ছেন। আমি একটা কথা বলতে চাই, আমাদের গাঁও পঞ্চায়েত লেভেল যেটা ভেরিফিকেশন কমিটি ছিল, সেই ভেরিফিকেশন কমিটিতে আমরা যখন form fill up করি, প্রত্যেকটা বেনিফিশিয়ারি একটা ফর্ম নম্বর আছে, প্রত্যেকটা বেনিফিশিয়ারির তার ডিলারের নাম আছে। আজকে আমি বাগপুর পার্ট 1 আলতাফ হোসেন লস্কর যেটা ডিলার, সেই ডিলারে অন্তত আমার জানা মতো 40টার উপরে অন্তত আমরা form fill up করছি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় তার এখানে তার নামে মাত্র 3টা কার্ড এসেছে। আমরা আরেকজন ডিলারের এখানে আমরা 12টা করেছি, আজকে আমি কার্ড স্টাডি করে দিচ্ছি, সেখানে 25টার উপরে এসেছে। এইভাবে এলোমেলো হয়েছে। তো যাই হোক, যাদের যে পছন্দ ডিলার, আগামী দিনে আপনারা সরকারের প্রসেসের মাধ্যমে নিশ্চয় আপনারা সেই জায়গায় আসতে পারবেন, তা নিয়ে আপনাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আমি পরিশেষে একটা কথা বলতে চাই, আপনারা দেখবেন আপনারা এই কার্ডের নিচে ডিলারের নাম আছে। তো আজকে আমির সুব্বান বড়বইয়া তার নাম আছে একটা কার্ডে, এই মানুষটা হচ্ছে আলতাফ হোসেন ডিলারের এরিয়ার মানুষ। তো আমরা অনুরোধ করব, এই কার্ডটা পাওয়ার পরে যে আর কার্ডের নিচে যে ডিলারের নাম আছে আপনারা সেখানে যাবেন, যাওয়ার পরে ডিলারের এখানে কিছু প্রসেস আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, তার আরো নির্দিষ্ট কিছু কোঅপারেটিভের গাইডলাইনের মধ্যে কিছু প্রসেস আছে, সেই প্রসেস কমপ্লিট করার পর আমি যতটুকু জেনেছি কোঅপারেটিভের সেক্রেটারির মাধ্যমে আগামী কালকের মধ্যে যদি আমরা যারা কার্ড আপনারা পাবেন, আপনারা ডিলারের কাছে গিয়ে আপনারা যে প্রসেস আছে, ডিলারে যেভাবে বলেন সেটা যদি কমপ্লিট করেন আপনারা, তাহলে আপনারা জানুয়ারি মাসে চাউল পাবেন। চাউল ইতিমধ্যে এসে গেছে। গতিকে এখান থেকে কার্ড নেওয়ার পর আমাদের যারা ডিলার আছেন, যার যে ডিলার আছেন, আপনারা সেখানে যান, তাদের সঙ্গে যোগাযোগ করেন। হ্যাঁ, তাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা সেই ব্যবস্থা করেন। আর আজকে আমরা আমাদের নিয়াইরগ্রাম বাগপুর গাঁও পঞ্চায়েতে এই কার্ড আমরা ডিস্ট্রিবিউশন করতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত পঞ্চায়েত পরিবার। এই কারণেই আমাদের হাতে ফর্ম ফিল আপ হয়েছিল, আজকে আমরা আবার ডিস্ট্রিবিউশন করতে পারছি, তার জন্য আমরা আনন্দিত। এবং আমি পরিশেষে এই কথাটাই আবারও বলছি, অলমোস্ট আমার গাঁও পঞ্চায়েতে আর খুব বেশি সংখ্যক নতুন কার্ড পাওয়ার মানুষ নাই, maximum 10 to 15%। Other than বিগত বেশ কয়েক বছর থেকে এবং আজকে অবধি আমাদের মানুষের প্রায় কার্ড হয়ে গেছে। আর আরেকটা কথা, যাদের কার্ড আছে, মনে করেন একটা পরিবারে বউর নামে কার্ড আছে, এই কার্ডও শুধু জামাই আছে, পরবর্তীতে দেখা গেছে তাদের ছেলে মেয়ে বড় হয়, তারা নাম যোগ করা লাগে, অ্যাড করা লাগে অ্যাপ্লাই করেছিলেন। সেই জায়গায় দেখা গিয়েছে একটা পরিবারের একটা কার্ডে আমরা তিনটা নাম যোগ করার লাগে ফর্ম ফিল আপ করে দিয়েছিলাম, কিন্তু দেখা গিয়েছে এখানে একটা ছেলে বা মেয়ের নাম আইছে, বাকি দুইটা ছেলে বা মেয়ের নাম আইছে না। এই অবস্থায় অনেক মানে অভিযোগ বা আমরার কাছে আইয়া কইছেন। তো আমরা এই পরিপ্রেক্ষিতে আপনারা এই কথাটা কইতাম চাই, আর সরকারের নিশ্চয় পর্যায়ক্রমে, হ্যাঁ, এইসব সুযোগ সুবিধা দেয়। তো আগামী দিনে নিশ্চয় সরকার এইসব যারা বাদ গেছে সুযোগ দিবে। সেই সুযোগ দিলে আপনারা সেই খবর পাবেন। আমাদের আর কার্যকালের বেশি দিন নাই, হয়তোবা আমরা আজকেও শেষ হতে পারি, নয়তোবা আরো 5 দিন, 7 দিন, 15 দিন বাদেও শেষ হতে পারি। কিন্তু আমরা চলে গেলেও এখানে সরকারের প্রসেস আছে, তার ডিলার আছে, তাদের মাধ্যমে আপনারা খবর পাবেন, কোঅপারেটিভের মাধ্যমে আপনারা খবর পাবেন। এবং মোর ওভার আমাদের দায়িত্ব যদি চলেও যায়, তো আমরাও তো আছি, সবাই মিলে যাদের যে সুবিধা যে অসুবিধা সেইগুলা দূর করার জন্য আমরা সবাই মিলে চেষ্টা করব। আজকের এই রেশন কার্ড অনুষ্ঠানে আপনাদের উপস্থিতির জন্য এবং আমাদের পঞ্চায়েত পরিবারের, ডিলার পরিবারের সবাই এখানে আসার জন্য সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।